ওদিকে তাকিয়ে আছো কেন? সবসময় তোমার ওইদিকে নজর। ফটো ভালো করে তুলবো, তুমি ওইদিকেই তাকিয়ে আছো হা করে। ওখানে কি আছে গো? ওখানে
কেন, তোমার কি হলো?
কি আছে? এদিকে হা করে ওইদিকেই তাকিয়ে আছে।
আরে দেখো না, বড় বড় করে লেখা
আরে এইদিকে তাকা, ওইদিকে কে তাকাতে বলেছে তোমাকে?
কি হয়েছে কি? 470।
হ্যাঁ সেটাই বলছি, এখান থেকে একটা দেখ।
আরে কি করছো তুমি? পুরো কি একদম মল থেকে সব তুলে নিয়ে যাবে নাকি তুমি? একটা নাও। আরে একটা পর একটা করে বার করে যাচ্ছে। হ্যাঁ এইটাই ঠিক আছে, ওইটা আর দেখতে হবে না, ঠিক আছে।
কালারটা ভালো, এটা আগেরটাও তো নিতে দিলে না, আবার এইটাও নিতে দিচ্ছ।
হ্যাঁ আরে তোমাকে আজকে তো দেখাবো বলে নিয়ে আসলাম, তুমি কি তো সব পুরো মলটাই তুলে নিয়ে যাওয়ার ধান্দা করছো দেখছি। পুজোর তোমার শেষ হয় না, খালি যত পারে নিয়ে যাচ্ছে। আবার কোন দিকে চললো তো কি জানি, কি বলবে যে। উফ,
আরে এদিকে ইয়ে আছে আরো, আসো না। আমি কি ড্রেস এখনো দেখেছি? সবে তো ঢুকলাম, তার আগে থেকে তুমি গান শুরু করে দিয়েছো। তুমি একটু গানটা বন্ধ করো। এটা দেখো, এই ড্রেসটা দেখো তো, ভালো না?
এটা ভালো না,
এবার তোমার তো ভালোই লাগবে না কোনো কিছুই, যেটা বলবো সেটাই বলে ভালো লাগছে না।
এটা ভালো আছে, অন্য দেখো
এটা দেখো, এই দুটোর মধ্যে কিন্তু ফার্স্টেরটা বেশি ভালো লাগছে, তাই না?
তো। আরে ভালো না, দূর, অন্যদিকে চলো না, ফালতু ফালতু সব।
তোমাকে না মানে সত্যি রেখে দিলাম, নেবো না, যা তো
তা ঠিক আছে, অন্যদিকে চলো।
সব সময় মানে নিয়ে এসে তো জামা কাপড় কিনতে নাকি কোনোটাই ওনার পছন্দ না।
এটা ঠিক আছে, দেখো, এটা দেখো, এটা
এটা এটা কেমন লাগছে বলো? আবার আবার এটা এক্ষুনি আবার বলবে এটাও ভালো না, না নেওয়ার ধান্দা।
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে।
এটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আমি এটা নেবো কিন্তু, দেখো এক্ষুনি বলবে এটা
ডান দিকে কালোটা দেখো তো, কালোটা
না, ওটা আমার পছন্দ না, আমার এইটাই পছন্দ হচ্ছে, বেশ ভালো।
ঠিক আছে, এটা রাখতে পারো।
এটা ঠিক আছে, এটা নেবো।
হ্যাঁ আরে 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 আসলে তুমি যাবা এইসব পুজোর সময় এখন এইসব কেন কি নিতে পারো? ছাড়ো,
তো ফ্রাইং প্যান একটা, এটা লাগবে তো, এটা রান্না বান্না করতেও তো লাগে নাকি? এটা দেখলাম এখানে আমার পছন্দের জিনিস আছে, তাই জন্য আসলাম।
মাথায় একটা করে বারও করে ঠিক
তোমার তো ওই সমস্ত কথাবার্তা আসবে। নেবো না, যাও তো, না রেখে দিলাম। তোমার মনের মতন কি আছে দেখো এখানে। জিনিসটা বেশ ভালো ছিল, ইচ্ছা ছিল, না নেবো না।
না, এটা লাগবে না এখন, থাক।
পাশে একটা দেখি কি আছে। এই সসপ্যানটা,
এই দেখো দেখো, এই সসপ্যানটা কালার, এই দেখো দেখো দেখো, দরকার নেই খুঁজে খুঁজে। এই তোমার মাথায় তো আর
এটা টিফিন বক্স এনেছে, এটা টিফিন বক্সটা তো লাগে, এটা তো আমার লাগে না, এটা তোমাকে টিফিন দিতে লাগে। দেখো আগের টিফিন বক্সগুলোর থেকে এটা বেশ ভালো আছে, এটা তিনটে থাক আছে। দেখো এটা, এই তিন থাকের টিফিন বক্সটা আমার সুবিধা হয় তোমাকে টিফিন দিতে।
তুমি তো কম চালাক না, ঠিক মাথায় বুদ্ধি করে রেখে দিয়েছে, এসে যেন আমাকে খসানোর ধান্দা ঘুরে বেড়ায়, সব একটা একটা করে বার করছো।
তো ওটা নেবো না, একটু ছোট দেখে নিচ্ছি, তোমাকে তো ছোটটাই নিচ্ছি আমি নিচ্ছি।
নিতে হবে না এই সব এখন। দেখো আবার আবার কি,
এই জুতোটা দেখো তোমার জন্য।
তুমি কি পুজো আমাকে জুতো দেবে?
হ্যাঁ, তুমি তো কোনো ড্রেস পছন্দ হচ্ছে না, তা জুতোটা পরো। তোমার জুতো তো নেই, তা জুতোটা নিয়ে নাও, এখানে জুতো পরে বাড়িতে হাঁটবে।
কি অবস্থা, আমাকে জুতো দিচ্ছে পুজোয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়িতে জুতো পরে হাঁটবে, ঘুরবে, তোমার এটাই ঠিক আছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
আগে দৌড়াচ্ছে, ফটো তুলবে, ভিডিও তুলবে আগে।
পুরো পুরো বরবাদ করে দিলে তুমি ক্ষমা করবে না। যদি ওপর সে পর্যন্ত লজ্জা পেত আজকে তোমার মা।
আচ্ছা
আজকে তুমি আমাকে যেভাবে কোপ মারলে, ওপরওয়ালা তোমাকে মাফ করবে না।
চুপ করো তো, বেশি কথা বলো না, এখানে অনেকে আছে, এত বেশি কথা বললে।
এই কথা কাউকে মারে?
পুজোর মার্কেটিং করতে এসেছি, তোমার বকবকানি শুনতে আসিনি, বুঝেছো?
তাহলে কি এই গলা অবধি কাটে কাউকে বলো?
সারা বছর একবার নিয়ে বেরোবে, গলা কাটবো না কি কাটবো?
একটা দুটো কনসিডার করা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে নিজের জন্য গেঞ্জি দেখো, নাহলে টি শার্টগুলো দেখো, এগুলো একটু বড় সাইজটা দেখো, নাহলে তো বলবে আবার সব নিজের জন্যই কিনলো, আমার জন্য কিচ্ছু কেনেনি।
দেখো দেখো, এইটা দেখো, এইটা এখানে দেখো কালারটা। গরিব মানুষ তো, এই কম দামের মধ্যে এইটা ঠিক হবে। দেখো
এই তোমাকে আমি বলেছি যে তুমি কম দামের দেখে না, তারপর তো দুদিন পর ছিল আমাকে আবার সে মানে ছিঁড়ে গেলে পরে আবার আমাকে আসতে হবে, তাহলে আবার এত গরিব গরিব করছো আবার।
দূর তো তোমাদের জন্য রেখে দিলাম, যা
এটা দেখো, ওটা ছাড়ো, ওটা ভালো না। এটা এই ড্রেসটা কিন্তু সুন্দর বেশ, কালারটাও ভালো আর কাপড়টা বেশ, মানে গেঞ্জি কাপড়টা বেশ সফট আছে, তো এটা নিতে পারো, ঠিক আছে?
আমার গায়ে হবে না।
একটু সাইজটা দেখে নাও, সাইজটা যদি এটা ডবল এক্সেল থাকে, ট্রিপল এক্সেল নাকি ডবল এক্সেল লাগবে সেটা দেখে নাও, সেটাও কি করবে সেটা দেখে নিয়ে নাও। কিন্তু আমার মন এটা বেশ ভালো লাগলো কালারটা। আর এখানের মধ্যেও দেখতে পারো, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর আছে, এখানে নিয়ে নাও। তারপর তো বলবে যে আমাকে আমার কিছু হলো না, তাই না? তোমার তো কথাও আবার আছে, আমি তো বলছি নাও কি নেবে। দেখো এই জিন্সটা দেখো তোমার জন্য, আমি এটা দেখলাম, এটা নেবে তো?
ড্রেস
এটা বেশ ভালো কিন্তু।
না না, কালার ভালো না।
তোমার পছন্দ হবে না, তোমার কোনো কি পছন্দ হয় বলো তো, আমার তো সেটাই মাথায় আসে না। মানে।
আমার প্রথম পছন্দটা খুব ভুল ছিল, এই জন্য দ্বিতীয় পছন্দ আর ভুল করতে চাই না, এই জন্য দেখে শুনে নিতে হচ্ছে।
এটা আবার কি? এটা ইস, তুমি কি এখানে এইসব নিতে এসছো?
তো এখানে কি করতে আসে সবাই? এগুলো রেখেছে কি করতে? এগুলো বিক্রি হওয়ার জন্য তো, নেওয়ার জন্য তো।
আরে বাবা, এ তো পাড়া স্টেশনের দোকানে পাওয়া যায়।
এগুলো এখান থেকে নেবে না কোথা থেকে নেবে? আরে পাড়ায় তো আমাকে তো আবার একদিন বেরোতে হবে তাহলে।
তুমি আর সে আমি এনে দেবো কোনো।
আর এখানে অফার দিচ্ছে, তুমি দেখো আমি অফার ছাড়া নেবো নাকি? কি ভাবো তুমি?
আরে অফারের জিনিস ভালো হয় না সবসময়, কেন অফারে দিতে যাচ্ছ তুমি?
অফারের জিনিস ভালো হয় না, তোমার ওইসব মনের মধ্যে রেখে দিয়েছো।
উফ,
এখানে দেখো কি সুন্দর এটা শাওয়ার জেল এক আছে, তোমার হচ্ছে একটা ট্যান প্যাক
ব্র্যান্ডেড কোম্পানি হলে নিও, না হলে নিও না।
ভালোই আছে এখানে। তোমার কোনো কিছুতেই তোমার ইয়ে হচ্ছে না। তুমি যে কেন বেরিয়েছো আমার সাথে আমি সেটাই ভাবতে চাই, মানে ভাবছি আমি যে এটা কেন, তুমি কেন বেরোলে? তোমার যখন সব কিছুতেই তোমার আপত্তি, যেটাই কিনতে যাচ্ছি সেটাতেই তোমার আপত্তি, আমার মাথায় আসে না।
হয়তো উল্টো পাল্টা এ করলে।
আমার হয়ে গেছে মার্কেটিং, চলো এবার।
চলো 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 বাবা, চলো চলো। আরে আবার এইদিকে কি দেখো তুমি আবার?
আরে আর নেবো না, তুমি যা ভাবছো তাই না, এটা দেখছি এমনি, যেটা আগে দেখলে পারে নিতাম।
তুমি চলো চলো চলো, তুমি চলো। আর নিতে হবে না, যা নিয়েছো তুমি, আমার হাল খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, আজকের মতো আমাদের মার্কেটিং শেষ, এখনো কিন্তু অনেক কিছু বাকি আছে।